রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে নবরাত্রির নয় দিনের কর্মসূচির অঙ্গ হিসেবে আজ মহিলাদের জন্য বিনামূল্যে মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, শিশু কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা, রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা সহ অন্যান্যরা। রাজ্যের স্বনামধন্য বেসরকারি হাসপাতাল আইএলএস এর সহযোগিতায় এই মেগা স্বাস্থ্য শিবির পরিচালিত হয়।
পুরো অত্যন্ত আনন্দিত যে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের পুর নিগমের যিনি সম্মানিত মেয়র, আমাদের সবার প্রিয় দাদা দীপক মজুমদার মহোদয়, উপস্থিত আছেন আমাদের শিশু সুরক্ষা কমিশনের সম্মানীয় চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা মহোদয়া, এবং তৎসঙ্গে আজকে এখানে যে মহিলারা এসেছেন সবাই আমার কিছুদিন আগে আমাদের একসঙ্গে তাদেরকে নিয়ে সেলাই ট্রেনিং করা, তাদের হাতে সেলাই মেশিন প্রদান করা, সত্যি এই দিদিদের ভবিষ্যৎ আগামী দিন উজ্জ্বল হোক এবং তাদের সবার জন্য আমার শুভেচ্ছা এবং শুভকামনা রইল। এবং আজকে যারা আমার সাংবাদিক ভাইরা বোনরা এসেছে সবার জন্য অগ্রিম শারদীয় শুভেচ্ছা এবং শুভকামনা। তো আজকে সত্যি কথা আমরা খুব শর্ট টাইমের মধ্যে এই কার্যক্রমটা হাতে নিতে হয়েছে, কারণ কি এবার আমরা সবাই মানে সবাই বলতে সারা ভারতবাসী আমরা অত্যন্ত আনন্দিত, কারণ আমরা সবাই দেখেছি সতেরো সেপ্টেম্বর আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ওনার পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে একটি ঘোষণা করেছেন, সুস্থ নারী সশক্ত পরিবার। মানে এই কথাটি সত্যি আমাদের নারীদেরকে ভাবিয়েছে যে আমরা নারী, আমরা একটা পরিবারের অংশীদার, যে পরিবারে হয়তো কারোর ছেলে রয়েছে, কারোর স্বামী রয়েছে, কারোর হয়তো বা অন্য আত্মীয় স্বজন রয়েছে, হয়তো আমার স্বামীও আমার জন্য সে বিষয়টা ভাবছে না যে আমি সুস্থ থাকবো কি না, হয়তো আমার ছেলেও তার মার জন্য ভাবছে না যে তাকে ডাক্তার দেখানো প্রয়োজন, তাকে সুস্থ রাখা প্রয়োজন। কারণ একটি নারী একটি পরিবারের মেরুদণ্ড আমরা বলতে পারি। সেই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের প্রতিটি অংশে নারীর জন্য আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভেবেছেন, এবং শুধু উনি ভাবেননি, যেভাবে ভাবা সেইভাবে প্রত্যেক রাজ্যে সরকারি প্রত্যেকটি ডিপার্টমেন্টকে সেই কর্মসূচি পালন করার জন্য ওনার আদেশ এবং নির্দেশ রয়েছে। সেই জায়গায়ও আমাদের জাতীয় মহিলা কমিশনও এই নবরাত্রিকে, কারণ আমরা সবাই জানি বাইশ তারিখ থেকে বাইশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত নবরাত্রি, তা নবরাত্রিকে সামনে রেখে আমাদেরকে সেই রিলেটেড প্রোগ্রাম দিয়েছে। আমরাও প্রোগ্রাম করেছি অলরেডি। বিশ তারিখ প্রজ্ঞা ভবনে আমরা একটা বড় প্রোগ্রাম ছিল, সেখানে ওবিসিটির উপরে আমরা এই রাজ্যে স্কুলের ম্যাডামদেরকে নিয়ে এবং কলেজের ম্যাডামকে নিয়ে একটা বড় পরিসরে আমরা কার্যক্রম রেখেছি। সেখানেও বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন বিভাগের ডক্টররা উপস্থিত ছিলেন এবং তাদের সেই গুরুত্বপূর্ণ আলোচনা ছিল। আর আজকে আমরা এই মহিলাদের স্বাস্থ্য পরিষেবা নিরীক্ষণ করার জন্য আমাদের রাজ্যে একটা নাম নামি হসপিটাল আইআরএস হসপিটালের হসপিটালের কর্তৃপক্ষ আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং ওনারা আজকে আমরা টার্গেট নিয়েছি প্রায় একশো বিশ জন মহিলাদেরকে আমরা আজকে এখানে স্বাস্থ্য পরিষেবা দেব এবং তাদেরকে বিনা পয়সায় ওষুধ দেওয়া প্রদান করা বা ব্লাড টেস্ট থেকে শুরু করে সব কিছু হবে। তো সেই বিষয়টা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমাদের নারীরা, কারণ এই দুর্গাপূজার প্রাক মুহূর্তে আমরা জানি মা দুর্গা একটা নারী শক্তি, এমন একটি নারী শক্তি যিনি তার ঐশ্বরিক শক্তি দ্বারা মানে দেবলোকের অসুরকে পরাস্ত করেছিলেন। তাই আমারও আজকের এই দিনে সমস্ত নারীকে, নারীদের প্রতি একটা বার্তা থাকবে যে তোমরা দুর্বল নও, তোমরাও দুর্গা রূপে মা, তোমরাও দুর্গা রূপে কোনো পরিবারের বোন, তোমাদের সুস্থ থাকতে হবে, প্রয়োজনে প্রয়োজনে লড়াই ময়দানও নামতে হবে। আমাদের নররূপে যে অসুররা রয়েছেন আশেপাশে, আজও আমাদেরকে পুড়তে হচ্ছে, আজও আমাদেরকে ফাঁসিতে ঝুলতে হচ্ছে, আজও আমাদেরকে নির্যাতনের শিকার হতে হচ্ছে, আজও আমরা ধর্ষণের শিকার হতে হচ্ছে। সেই অসুরদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য, লড়াই করার জন্য আমাদের সবাইকে সুস্থ থাকতে হবে এবং মানসিকতা ডেভেলপ করতে হবে এবং সেই বার্তাটুকু নিয়ে আমরা আগামী দিন ত্রিপুরাটাকে একটা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে তুলব। মাতা ত্রিপুরা সুন্দরী পূর্ণভূমি গর্বের ভূমিকায় নেবে, সেই বার্তা রেখে আমার আলোচনা এখানে শেষ করছি।
Bureau report, P V North East.